বলেন, তোমাদের বিবিরা তোমাদের গায়ের পোশাকের মতো।
পশ্চিম জাহানপুর কাসিমুল উলুম
আল্লাহ কেন পোশাকের মতো বিবিদেরকে বললেন?
হাফিজিয়া মাদ্রাসা ও উদ্যোগে
বলে বিবি আর স্বামী আর স্ত্রীর সম্পর্ক এত মায়ার বন্ধন, যেই ঘরের মধ্যে স্বামীর মনের সাথে স্ত্রীর মন মিলে যায়, যতই ভাঙা ঘরটা হোক না কেন ওই ঘরের মধ্যে সুখ শান্তির অভাব হয় না।
নবম নবমতম ও হাততালি আয়োজন।
উচ্চ আওয়াজে বলেন ঠিক কিনা? আর যেই ঘরের মধ্যে স্বামীর মনের সাথে স্ত্রীর মনটা মিলে না, যতই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়, যত বড় লোক তত অশান্তি, যত টাকা তত অশান্তি, ঠিক কিনা কর? স্বামী আর স্ত্রীর বন্ধনটা এত বন্ধন, এত প্রেমের বন্ধন, এত মায়ার বন্ধন। বলে স্বামীর প্রতি অনেক সময় স্ত্রী রাগ করে, গোসা করে, আবার স্ত্রীর সাথে অনেক সময় স্বামীর রাগারাগি হয়, গোসা হয়। কিন্তু দেখা যায় এমন বহু ঘর আছে, স্বামী খানা না খাইলে যতই রাগ করুক না কেন স্ত্রী কিন্তু খানা খায় না। স্ত্রী অন্যায় করেছে, স্বামী গালমন্দ করে বাজারে চলে গেছে, বাজার থেকে ফিরে স্বামী ঘুমায়, স্ত্রী মার খাইয়া পাশে শুইয়া শুইয়া কান্নার আওয়াজ। স্বামী বেচারা ধমক দিয়া বলে, খবরদার কানবি না, কেন কান্নার আওয়াজ দাও? স্ত্রী চোখের পানি ফালাইয়া বলে, স্বামী আমি অন্যায় করেছি, সব অন্যায় আমার, কিন্তু আপনি জানেন আপনি খানা না খাইলে আমি আপনাকে রেখে খানা কিন্তু খাইতে পারি না। আপনি আমাকে রাগ করে বাজারে চলে গেছেন, আপনি তো বাজারে চা খাইছেন, আপনি বাজারে সিঙ্গারা সমোসা খাইছেন, আপনি বন্ধুদেরকে নিয়ে কত নাস্তা পানি করছেন। ও স্বামী আমার, আমি ঘরের মধ্যে একা একা আল্লাহর কাছে দোয়া করছি, রে আল্লাহ, আমি অন্যায় করার কারণে আমার স্বামী রাগ করেছে, আমার স্বামীর মনটা বড় খারাপ, আমার স্বামী মনে হয় বাহিরে কিছু খায় না। কয় না আমি খাইছি, তুমি খায়ালো। চোখের পানি ফালাইয়া বিবি বলে, ও স্বামী আমার, আপনি জানেন আপনি না খাইলে আমি ঘরে খাই না, আপনি জানেন আপনি ভাতের লোকমা না দিলে, আপনাকে তরকারি না দিয়া, খানা না দিয়ে আমি খানা খাই না। ও স্বামী আমার, আপনি ঘুমান, না না আমি খানা খাবো না। স্বামীর মনটা নরম হয়ে যায়, হাত ধইরা ওইটা খানা খায়, স্বামী কান্না করে, স্ত্রী কান্না করে। এ আল্লাহর বান্দারা, স্বামী স্ত্রীর মহাব্বতটা হলো এত মহাব্বত দেখা যায় না, ধরা যায় না। রাগ দেখা যায়, গোসা দেখা যায়, কিন্তু এই রাগের মধ্যে আর গোসার মধ্যে মায়া মহাব্বত দিয়েছেন কে?
আল্লাহ।
তালহা আল্লাহর পয়গম্বরকে ডেকে বলে, ও পয়গম্বর,